50 টাকা। না, না, না। ইয়ার মাছ। আলু মাছ 600 টাকা রাখছেন না? হ্যাঁ, এটা কোন, এটা কোন কত? হ্যাঁ, 1500 কয়, 1500। হ্যাঁ, 1600। হ্যাঁ, 50 কয়। হ্যাঁ, 1650। হ্যাঁ, 50 কয়। হ্যাঁ, 1650। হ্যাঁ, 50 কয়। হ্যাঁ, 1650 আছে? হ্যাঁ, 1650 কয়। এক হাজার মাছ, এক হাজার। হ্যাঁ, 1650, 1700 কয়। হ্যাঁ, 1700। হ্যাঁ, 1700 কয়, 1700। হ্যাঁ, 1700 কয়। হ্যাঁ, 1700 রুপে আছে? হ্যাঁ, 1700 রুপে। হ্যাঁ, 1700। হ্যাঁ, 1700 কয়, 1700। হ্যাঁ, 1700 কয়, বাইরে ইয়া রুহিকে টেরা। হ্যাঁ, 1700 কয়, 1700। হ্যাঁ, 1700 রুপে নাই। নাই, 50 কয়। আই 1750। আই 50 কয়। আই 1750। 1800 কয়। আই 1800। আই 1800 কয়, 1800। আই 1800 রুপে আছে? আই 1800 রুপে। আই 1800 রুপে আছে? 1800 রুপে নাই। নাই 1800 রুপে। আই 1800 কয়, 1800। আই 1800 কয়। ভাই, এটা মাছ হলো 3 কেজি, 3 কেজি, 1800 কয়, 1800। 1800 ভাই, ভালো করে নাই আর। আই 1800 কয়, 1800। 1800 কয়, 1800। এই এনে দেখ। এই 1800 কয়, 1800। এই 1800 কয়। এই 1800 রুপে আছে? আছে 1800 রুপে। 1800 রুপে কইবেন? 50 কইছেন কাকা? 50 কইছেন? এই 1800 কয়, 1850 কইছেন? 50। 1800 কয়, 1800, 1800 রুপে নাই। নাই 1800 রুপে। আরাম।